যেমন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় আমার ডিপার্টমেন্টের সব বন্ধুরা শার্ট প্যান্ট পরত, শুধু আমি একজন মানুষ বড় যুদ্ধ করে পাঞ্জাবি পরতাম। বহু লজ্জা লাগতো আমার। কোনো মেয়ে আমার দিকে তাকাইতো না, কোনো ফোলাও তাকাইতো না, খালি কইতো হুজুরে না। কথা কয় না, ঠিক কিনা বলেন? একটা জিহাদ ছিল পাঞ্জাবি ধরে রাখা। যদি শার্ট প্যান্ট পরতাম, আজকে বন্ধুগুলো এসে কি বলতো, ওমা হত্ত বড় শায়েক বক্ত গি রেল বিদ্যুৎ বই বই শার্ট প্যান্ট পরি পরি গম মসজিদে কদিনই। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আজকে দশ হাজার মানুষ নামাজ পড়ে, পাঁচ হাজার মানুষ নামাজ পড়ে আমার পেছনে, কারণ আল্লাহর দয়ায় কোনো দাগ লাগতে দিই নাই। বড় কষ্ট করে বড় হয়েছে। আমরাও চাইলে বহু কিছু করতে পারতাম। এরকম চুল আমারও রাখতে মন চায়, ঠিক কিনা বলেন না? গোডাউন আর শোরুম আগাওরা বেশ কম। গোডাউন একরকম, শোরুম শোকেস আরেক রকম। আমরাও চাইলে রাখতে পারতাম, ঠিক কিনা বলেন? আমরাও চাইলে ছেঁড়া জিন্সের প্যান্ট টাকা দিয়ে পরতে, আমরাও মোটর সাইকেল চালানোর সময় কেউ হঠাৎ কিছু একটা দেখলে, কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন না? আমরাও পারতাম, কিন্তু করি নাই। যুবক, শেষ কথা, সেই নবী দুনিয়াতে আসার পরেই নিজের একটা আলাদা ইমেজ ক্রিয়েট করেছেন। আল্লাহ কোরআনে এত কিছু বলার পরেও নবীজি চাইলে কোরআনের আয়াতের উপরেই ওনার শান চলতো, কিন্তু উনি ছোটবেলায় বয়স মাত্র সাত পাঁচ ছয় সাত বছর হতে হতেই দুনিয়ার কাছে পরিচিত হয়ে গেছেন আল আমিন। একটু সাউন্ড বাড়িয়ে দেন, জোরে বলেন সুবহানাল্লাহ, আল আমিন। আমাদের অনেক যুবক ভাইরা এখানে আছেন। দেখেন, আজকে আপনি হয়তো ফলমন্ডির একটা ছোট্ট দোকানদার, একটা কর্মচারী, হয়তো এমন একটা দিন আসবে আপনি কোন একটা বড় মসজিদের সভাপতিও হতে পারেন, ঠিক কিনা বলেন না? কোন একটা বড় এবাদতখানা, এতিমখানা, হেফজখানার সেক্রেটারি আপনি হতে পারেন। সেজন্য আপনি মনে রাখবেন, আপনার নবীর কাছ থেকে আপনি একটা জিনিস নেন, এই যে এই যুবক বয়সে যেভাবে আপনি লাইফটাকে লিড করছেন, আপনি একেবারে দুনিয়া বাস হয়ে গেছেন, আপনি মনে করতেছেন কেউ খেয়াল করতেছে না, না, আপনার প্রত্যেকটা মুহূর্ত মানুষের মাথায় আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি একদিন যখন বড় হয়ে বিশাল বড় মসজিদের সভাপতি হবেন, তখন লোকজন বলবে, ও ইতে না, ইতের লেভেলি মানুষ ঘুম যেতে জিনা আগে। কথা জোরে বলেন। অনেকে চিটাগাঁয়ের ভাষায় বুঝতেছেন না, বলে ওর জন্য এক সময় মানুষ ঘুমাইতে পারছে, আজকে বড় সভাপতি হয়ে গেছে, ঠিক কিনা? এরকম মানুষ বলে কি বলে না? আমরা সেটা বুঝি না। আমরা কেন ইমেজটাকে নষ্ট করি? কেন তুমি আড্ডা দিবা, গল্প করবা, বিভিন্ন রকমের জুয়া খেলাধুলার মধ্যে মত্ত থাকবা? তুমি এমন ভাবে চলো যেন পৃথিবী একদিন বলতে বাধ্য হয়, আগেই জানতাম সে এমন কিছু হবে। ঠিক কিনা বলেন না?